Hi friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে হচ্ছে শনিবার, এই সপ্তাহের মানে আগের রোববার থেকে তো উত্তরপাড়া বইমেলা স্টার্ট হয়েছে।
এই টেবিলটাকে দেখাও না। কি গো, এই টেবিলটাকে দেখাও।
হ্যাঁ হ্যাঁ, এই দেখাচ্ছি, দাও সবাইকে একটা টেবিল দেখাতে বলছে আমার ছেলে, দেখাচ্ছি। তো আগের সপ্তাহে রোববার রবিবার থেকে তো উত্তরপাড়া বইমেলা স্টার্ট হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত যাওয়া হয়নি। তো আজকে হচ্ছে শনিবার, কালকেই রবিবারই হয়তো বইমেলা শেষ হয়ে যাবে। তো আজকে যাওয়ার টাইম হয়েছে, এখন বাজে সাড়ে সাতটা। তো তাড়াতাড়ি করে বেরোতে হবে, কারণ বইমেলা সাংস্কৃতিক অনুষ্ঠানটা সন্ধ্যাবেলাতেই হয়, মানে এখন হয়তো গিয়ে দেখবো সাংস্কৃতিক অনুষ্ঠান শেষও হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে এখন রেডি হয়ে গেছি, হাজব্যান্ডের অফিস হয়ে গেছে আর ছেলেও রেডি হয়ে গেছে। তো সেখানে যাব, ছেলের টুকটাক দেখবো কোনো গল্পের বই পাই কি না, কারণ ছেলে এখন ঘুমানোর সময় গল্প শুনে ঘুমায়, তাই অত তো গল্প মাথায় আসে না। তাই একটা বই কিনবো ভেবেছি, গল্পের বই, আর টুকটাক দেখি ছেলের পছন্দের কিছু বই যদি পেয়ে যায় সেগুলো কি। চলো তাড়াতাড়ি করে বেরোই। এখন বেরিয়ে গেলাম, আর ছেলে লাফাতে লাফাতে যাচ্ছে, বইমেলায় যাবে আনন্দে। আর বাইরে খুব ঠান্ডা, টুপি টুপি পরে নিয়েই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। চল চল চল, তাড়াতাড়ি চল। চল আমাদের পক্ষীরা সাইকেলে করে আমরা এখন বইমেলায় যাব, তাই তো?
মেলা বই।
পক্ষীরাজ সাইকেল এটা আমাদের। এই যে ছেলে সাইকেলে বসেও পড়েছে, আমরা এখন বেরোলাম। আমরা তো এখন বইমেলায় চলে এসেছি, আর বইমেলার ঢোকার সামনের দিকে রাস্তার দুধারে ছোট ছোট কিছু দোকান বসেছে। তো সেখানে একটা খেলনার দোকানে ছেলের একটা খেলনা পছন্দ হয়েছে। এবার এখনও একটু না বায়না করতে শিখেছে, তো সেই খেলনাটা দেখে ও বায়না করছে যে ওটা আমার চাই। এবার প্রথমে তো বুঝতে পারছিলাম না যে কোন খেলনা ও চাইছে, পরে একটু সামনে গিয়ে দেখছি ও এখন একটা এরোপ্লেন আছে, সেই এরোপ্লেনটা লাইট জ্বলছিল, ও দেখেছে, দেখেই বলছে আমার এই খেলনাটা চাই, আমি এরোপ্লেনটা নেব। তো যথারীতি এরোপ্লেনটার দাম জিজ্ঞেস করে শুনে শুনে নিলাম। এখন এরোপ্লেনটা ফেরার পথে কিনবো বলে ওকে বললাম যে ফেরার পথে কিনবো, আগে বইমেলাতে ঢুকি, গিয়ে বই দেখি, সাংস্কৃতিক অনুষ্ঠান কী হচ্ছে দেখি, নাহলে তো বইমেলার তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে নটার মধ্যে। তো আগে এটা দেখে নিই, তারপর তোমাকে এরোপ্লেন বাড়ি আসার সময় কিনে দেবো। তারপরও সেই কথাটা শুনলো, তারপর আমরা বইমেলার দিকে ধীরে ধীরে এগিয়ে গেলাম।
আজ তো শনিবার ছিল, তাই যে বইমেলাতে প্রচণ্ড ভিড়ও হয়েছে। এদিকে ছেলে কিছুতেই কোলে থাকবে না, ও হাঁটবে। যাই হোক, ওকে কোনো রকমে কোলে করে নিয়ে ওকে বোঝাতে বোঝাতে নিয়ে যাচ্ছি। বইমেলাতে অবশেষে আমরা ঢুকেও পড়েছি। আজকে বইমেলার সাংস্কৃতিক অনুষ্ঠানে না অদ্রিজা এসেছিলো, তো অদ্রিজার তো গান তো শুনতে ভালোই লাগে। তো আর এখানে প্রচুর স্টল বসেছিল, ওকে আমি প্রথমে দেখাচ্ছিলাম, দেখো তোমার বিভিন্ন স্কুলেরও স্টল বসেছিল। তো ওর মানে ও যে স্কুলে পড়ে কিডজি উত্তরপাড়া, তো কিডজি উত্তরপাড়া স্টলও বসেছিল। তো ওকে নিয়ে ফার্স্টে বললাম যে চ তোর স্কুলের ওখানটায় ঘুরে আসি, কিন্তু ওর বাবা বললো না, আগে সাংস্কৃতিক অনুষ্ঠানে কি গান হচ্ছে, অদ্রিজা গিয়ে গানটা গাইছে, তো চলো আগে গানটা শুনে নিই। আর ছেলেও বইমেলাতে এসে না বিশাল বড় গ্রাউন্ড পেয়ে ও খুব মানে মজা পেয়েছে। আর এদিকে গান হচ্ছে, ও কোল থেকে নেমে পড়ে ও এখন সারা মাঠ ও ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর একটু ভয়ও লাগছে যদি হারিয়ে যায়, মানে ছেলে একটু কথাটা কমই শুনছে আমাদের, কি আর করব, একদম কথা শুনতে চায় না। আসলে বাচ্চা তো বোঝার এখনও বয়সও হয়নি। আর এই যে চারিদিকে সব স্টলগুলো আছে, আর এদিকে বইয়ের এদিকেও বিভিন্ন স্কুলের স্টলগুলো রয়েছে। তো যাই হোক, সেরমভাবে তো এবার বইমেলাতে ছেলের জন্য স্টলগুলো তো ঘোরাও হলো না। ছেলে এতটাই লাফাচ্ছে, গান হচ্ছে এদিকে, আর ছেলেকে খুব মজা পাচ্ছে, আর খোলা মাঠ পেয়েছে, মানে বাঁধন ছাড়ার মতন ও ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এখানে তো গান হচ্ছে, তো আমাকে মানে ভয়েস ওভার দিতে হচ্ছে, নাহলে কপিরাইট ক্লেম আসবে। আর এদিকে দেখছো ছেলে কেমন দুষ্টুমি করছে, সারা মাঠ ও ঘুরে ঘুরে নাচছে। কি আর করব, ওর পেছন পেছন আমাকেও দৌড়াতে হচ্ছে, যদি হারিয়ে যায় সেই ভয়টাও লাগছে।
তো বইমেলায় এসে বড় মাঠ পেয়ে ভীষণ আনন্দ করছে, লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে, দৌড়াচ্ছে, মানে খুব মিশতে শিখে গেছে। স্কুলে গিয়েও লাভই হয়েছে দেখতে পাচ্ছি এখন। একটা ছবি তোলো, দাঁড়াও তুমি দাঁড়াও। আচ্ছা ছবি তোলো, দাঁড়াও, তাকাও।
ওই বইটা ব্যথা পেয়েছে। ওই যে আমার সবুজ বইটা ব্যথা পেয়ে গেছে।
ব্যথা পাই বই?
ওই যে ছোট্ট বইটা ব্যথা পেয়ে গেছে।
কি করে ব্যথা পাবে বই? বই দেখতে হয়। চলো কি বই দেখবে?
ওই বইটাকে দেখতে হবে। এটা দাও।
যে এবিসিডিটা নেই, এই যে the wheels on the bus, ওই গানটা শোনে, go round and round,
আমি এগুলো ধরতে থাক, আমি বই খুলবো,
twinkle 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 little স্টারটা এত বড় কবে, এত বড় আমি দেখছি তো, আমি যে এত অব্দি জানি।
আমি খুলবো, আমি বই।
ছেলে এত লাফালাফি করছে, ওর জন্য ঠিক মতন বইয়ের স্টলগুলো ঠিক মতন ঘুরতে পারলাম না। একটা স্টল জাস্ট একটু ঘুরলাম, ছেলের জন্য দুটো বই নিলাম, ব্যাস এইটুকুই। আর ও এখানে লাফালাফি ঘুরো ঘুরি করছে।
এবার চলে এলাম বইমেলার ঠিক পেছন দিকটায়। এখানে সব ফুড স্টলগুলো বসেছিল, বিভিন্ন রকম সব স্টলগুলো ছিল, পিঠের স্টল, তারপর এখানে পাপড়ি চাট, ফুচকা, আচার, সব রকম স্টল ছিল। কিন্তু আমরা এখানে চলে এসেছিলাম এই স্টলটাতে। তো এখানে বিক্রি হচ্ছে স্প্রিং পটেটো। তো স্প্রিং পটেটো সব মেলাতেই দেখি, তো কোনোদিনও খাওয়ার মানে সুযোগ হয়নি। তো আজকে ভাবলাম যে স্প্রিং পটেটো ট্রাই করা যাক। তো হাজব্যান্ড একটা স্প্রিং পটেটো নিয়ে এসেছিলাম জাস্ট ট্রাই করার জন্য, দুজন মিলে খেলাম। তো এইটার দাম নিয়েছিল ফিফটি রুপিস। তো আমার মোটামুটি লেগেছে, খুব একটা ভালো লেগেছে বলবো না, বা খুব একটা খারাপ লেগেছে সেটাও বলবো না, মোটামুটি লেগেছে। একটু নুনটা বেশি লেগেছিলো, কারণ অনেকটা পরিমাণ নুন দিয়েছিল। যাই হোক, মোটামুটি লেগেছে ভালোই।
বাবা বাদাম নেয় না, দিয়েছে তো? ওকে এই বাদামটা খুলে খাইয়ে দাও, নাহলে না রাস্তায় পড়ে গেলে আবার রেগে যাবে। এই জাস্ট বাড়িতে এলাম বইমেলা থেকে। বইমেলাতে সেভাবে তো স্টলগুলো ঘুরতেই পারলাম না, ছেলে খালি দৌড়া দৌড়ি লাফালাফি করছিল। ছেলে বইমেলার বইয়ের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, তবে ও রাস্তায় যে স্টলগুলো বসেছিল সেখান থেকে একটা হেলিকপ্টার, হেলিকপ্টার না এরোপ্লেন নিয়ে এসছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই আর কি কি কেনা হয়েছে বইমেলা থেকে, সেটাও দেখাবো। এই বাবা কি এইটা ওর পছন্দ হয়েছে তাই তো, তুমি এটা বায়না করে নিয়ে এসছো। এই যে বাবা চালাচ্ছে, এই এরোপ্লেনটা ওর পছন্দ হয়েছে, ও এটা বায়না করে কিনেছে বইমেলা থেকে।
সরে যা, সরে যা, আরো যাবে, সরে দে, পা সরিয়ে দে।
এই বইমেলা থেকে দুটো বই কেনা হয়েছে ছেলের জন্য।
ওই ঘরে, ওই ঘরে যা, ওই ঘরে, ওই ঘরে, ওই ঘরে, এখানে ধাক্কা খাবে।
এই যে দুটো বই,
এইটা না, এইটা, এইটা, এইটাতে টানবো, ধর, এই, এই, এটাকে টান, এইটাকে টান, এইটাকে, এইটা, ওইটা না, এইটা, এই যে এইটা, এইটা এরকম টানবো।
এই যে একটা ম্যাথামেটিক্স অ্যান্ড অ্যাক্টিভিটি, এই একটা বই কেনা হয়েছে।
দাঁড়া দাঁড়া, থেমে যা, হ্যাঁ টান এবার।
এগুলো আছে, আর কদিন পর ওটা কাজে লাগবে ওর।
ওরকম নয়, এটাকে, এটাকে এরকম ধরবো, এরকম করে টানবো।
আর কেনা হয়েছে গল্পের বই। ও এখন ঘুমানোর সময় গল্প শুনে ঘুমায়, তাই এর জন্য একটা ছোট্ট গল্পের বই কেনা হয়েছে। ছোটবেলায় আমরাও পড়েছি এই গল্পগুলো, নেকড়ে বাঘ আর পোষা কুকুর, জেলে আর বানরের কথা, এই গল্পের বইগুলো আমরা, এই গল্পগুলো আমরাও পড়েছি। তো এইগুলো শোনাবো ওকে পড়িয়ে।
আর আর কিনা হয়েছে এরকম তিনটে নাইট ল্যাম্প লাইট কেনা হয়েছে, এগুলো তোমাকে জ্বালিয়েও দেখিয়ে দিই। এই যে এইটা হচ্ছে গ্রিন, এইটা হচ্ছে ব্লু, আর এটা হচ্ছে পিঙ্ক। ব্যাস এইগুলো কেনা হয়েছে। মেলাতে গেছি, মেলাতে গেলে তো জিলিপি আর বাদাম তো মাস্ট। এই হচ্ছে জিলিপি, এখন একটা জিলিপি খাবো। এই একটা জিলিপি কেনা হয়েছে, আর কেনা হয়েছে খোলা বাদাম, যেগুলো আমাদের সবার প্রিয়। জিলিপি অ্যাজ অ্যাজ ইউজুয়াল যা হয় সেরকমই খেতে মেলা জিলিপি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। নেক্সট ব্লগ হচ্ছে কালকে, আমরা কালকে সানডে, কালকে আমরা যাব হচ্ছে ছেলেকে নিয়ে চিড়িয়াখানা যাওয়ার প্ল্যান করছি, দেখা যাক কীরকম সাকসেসফুল হয় কি না। তো কালকে যাবো চিড়িয়াখানায়, যদি চিড়িয়াখানায় যাই তো চিড়িয়াখানার ব্লগ আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, tata, bye bye, good night. অনেক রাত হয়েছে এখনও, মানে রাতের খাবার বানাতে হবে, তারপর খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে শুতেও হবে, কাল সকালে আবার বেরোতে হবে। তো রাখছি, টাটা, বাই বাই।